তো বাংলাদেশ টাইম ট্রাবল মেশিন আবিষ্কার করছে। হাস্যকর মনে হইল যে এটা বাস্তব। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এটা কিভাবে সম্ভব, কি আসে বিষয় আমি স্ক্রিনে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পৃথিবীতে একটা দৃষ্টান্ত সৃষ্টি করছে যে বিশ্ব রেকর্ড বলেন বা পৃথিবী মানে উল্টায় পাল্টায় দেওয়ার মতো অবস্থা করে ফেলছে বাংলাদেশ সরকার, যেটা পৃথিবীর কোনো সরকার, বিজ্ঞানী বা সায়েন্টিস্ট কেউই পারে নাই। যারা চিন্তা করতেছে যেটা ছবিতে মুভিতে হয় সেটা বাংলাদেশ কইরা দেখাইছে। তো বিষয়টা কি আপনাদের দেখাই। এই যে আমি বর্তমানে গুগলে আছি, আপনারা দেখতেছেন কিনা, এই যে গুগল, গুগলে আমি লিখছি যে আজকে কত তারিখ। দেখেন আজকে বাংলা আসছে, ইংলিশটাই আমরা বেশি ধরি, যে ইংলিশ তেইশ তারিখ চব্বিশ সাল চলতেছে। আপনারা দেখতেছেন কিনা ভালো করে যে আজকের তারিখ একদম বাংলায়। এই যে দেখেন আমার কম্পিউটারে আছে যে আজকে সাত মাসের তেইশ তারিখ চব্বিশ চলতেছে, বিকাল পাঁচটা বিশ বাজতেছে আমাদের সৌদি আরবের টাইম। যেহেতু সৌদি আরব বাংলাদেশের ভিতরে একটু মানে এক দুই ঘন্টার ফারাক আছে, তো সেটা আমি একটু বুঝাই দিব। আর মেইন বিষয়টা কি আমি বলি, তো বাংলাদেশ টাইম ট্রাবল মেশিন আবিষ্কার করছে। হাস্যকর মনে হইল যে এটা বাস্তব। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এটা কিভাবে সম্ভব, কি আসে বিষয় আমি স্ক্রিনে দিয়ে দিব, কিন্তু মোবাইলে তুলছি তো, তো আপনাদের একটু জুম করে দেখাই। যে এই যে দেখতেছেন কিনা, আজকে হচ্ছে চব্বিশ চব্বিশ তারিখ চব্বিশ সাল, ঠিক আছে, দুপুর দুইটার খবর, মানে চব্বিশ ঘন্টা আগের খবর বাংলাদেশের সময় টিভি দিতেছে। মানে এটার মানে কি বলবো, টাইম ট্রাভেল মেশিনের উদ্বোধন বা যারা আগে গেছে তাদের মধ্যে সময় টিভির সাংবাদিকরাই সবার আগারে, যারা বাংলাদেশের মানে চব্বিশ ঘন্টা আগে যাই সেরা খবর সংগ্রহ করে নিয়ে আসছে এবং সংবাদ প্রচার করতেছে। তো আমি কাজের কারণে আমি মানে ভিডিওটা বানাইতে একটু দেরি হয়েছে, তো আর কিছু বলার নাই যে আমি বাংলাদেশকে নিয়ে গর্বিত, আমি সময় টিভির সাংবাদিকদের নিয়ে গর্বিত, সবাইকে নিয়েই গর্বিত, কারণ ইতিহাসে যা করতে পারে নাই সেটা বাংলাদেশ কইরা দেখাইছে, টাইম ট্রাভেল মেশিন আবিষ্কার করছে, যে জন্য চব্বিশ ঘন্টা আগের নিউজও বাংলাদেশে এখন প্রচার হইতেছে। যে আজকে বর্তমান গুগলে চলতেছে তেইশ তারিখ, কিন্তু তারা চব্বিশ তারিখে চলে গেছে। তো আর কিছু বলার নাই, আপনাদের আবারও দেখাই দেই। এই যে আমি স্ক্রিনে দিয়ে দিব এটার পাশে যে কি চলতেছে। আজকের তারিখ বাংলা আট শ্রাবণ, ইংলিশ তেইশে জুলাই আর আরবি ষোলোই মহরম, যেহেতু আমাদের কিছুদিন আগে দশই মহরম গেছে। তো এটুকুই, কিছু বলার নাই আর। সবাই বাংলাদেশকে নিয়ে গর্ব করেন, আমিও করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।